আজ বসেছি পটল আর ডাল নিয়ে, এটা মুসুরির ডাল। তাই আজকে আমি ভাবছি এই গরমে রোজ মাছ মাংস না খেয়ে পটল আর মুসুরির ডাল দিয়ে একটা নতুন Recipe করে দেখাই। পটল তো আমরা অনেক রকমভাবেই খেয়েছি, তাই আজকে পটল দিয়ে ডালটাকে রান্না করে আপনাদের দেখাবো। আপনারা এই পুরো ভিডিওটি আমার সঙ্গে থাকুন। আর এই পটল আর ডালের রেসিপিটা করার জন্য আমি এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, এখানে সাত থেকে আট কোয়া রসুন আর হাফ ইঞ্চি আদা। তাই প্রথমে আমি কড়াই চাপিয়ে কড়াই দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা গরম হলে হালকা আমি এর মধ্যে ডাল মুসুরি ডালটাকে দিয়ে সেদ্ধ করে নেব। আপনারা গোটাও দিতে পারেন, আমি এটা সেদ্ধ করেই করব। সেদ্ধ করে করলে তাড়াতাড়ি হয়। জলটা হালকা গরম হয়ে গেছে, এবার আমি জলের মধ্যে মুসুরির ডালটা দিয়ে দিচ্ছি। ডালটার মধ্যে আমি একটু সামান্য লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে ডালটাকে নেড়ে চেড়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেব দশ মিনিট সেদ্ধ হওয়ার জন্য। দশ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখে নেবো ডালটা কেমন সেদ্ধ হয়েছে। ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি এটাকে একটা বাটিতে নামিয়ে নেব। এবার কড়াই আমি নিয়ে নিচ্ছি অল্প সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি পটলটাকে আগে ভেজে নেব। দেব সামান্য লবণ আর হলুদ গুঁড়ো। সব কিছু দিয়ে আমি নেড়ে চেড়ে পটলটাকে ভেজে নেব। পটলটাকে ভাজতে রেখে আমি এদিকে এরই জন্য নিয়ে নিচ্ছি রসুন আর আদা, এটাকে আমি পেস্ট করে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি পটলগুলোকে তুলে নিচ্ছি। পটল ভাজার ওই তেলেই আমি আরো অল্প সর্ষের তেল নিয়ে, তেল গরম হয়ে গেছে, তেলে দিয়ে দেবো সামান্য জিরে, একটা গোটা তেজপাতা আর কয়েকটা গোটা গরম মশলা। মশলাটা হালকা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। মশলা হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজটাকে।
পেঁয়াজটাকে আমি এর মধ্যে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পেস্ট করে রাখা আদা রসুন। আর দেবো স্বাদ মতন লবণ। আর দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর দেবো ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। দেবো সামান্য জিরের গুঁড়ো। আর দেবো সামান্য ধনের গুঁড়ো। এই সব কিছু দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে কষাবো যতক্ষণ এই মশলা থেকে তেল ছাড়ছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা পটল। পটলটাকে দিয়ে আমি নেড়ে চেড়ে দু মিনিট এটাকে আরো একটু কষাবো। দু মিনিট হয়ে গেছে। এবার দিয়ে দেবো সেদ্ধ করে রাখা মসুরির ডালটা। ডালটা দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে আরো পাঁচ মিনিট এটাকে ফোটাবো। এখানে আমি আরো এক কাপ জল দিয়ে দেবো, কারণ ডালটা ফুটলে জলটা কমে যাবে। আর ডালটাকে আমি বেশি গাঢ়ও করব না, পাতলাও করব না। এই সময় নুনটা একবার চেক করে নেব। নুনটা একটু কম আছে, তাই সামান্য নুন দিয়ে দিচ্ছি। আমাদের ডাল পটল হয়ে গেছে। এবার এটা নামাবার আগে আমি এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। রোজ মাছ মাংস না খেয়ে এইভাবে ওকে ডাল পটল বানিয়ে দেখুন, মাছ মাংসের থেকেও খেতে ভালো লাগবে। হয়ে গেল তো খুব সহজে ডাল পটলের একটা Recipe. এই এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বাড়িতে একবার অবশ্যই বানিয়ে সবাইকে খাওয়াবেন, দেখবেন দারুণ লাগবে খেতে। ডাল পটল হয়ে গেছে। এবার আমি এটাকে একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। গরম ভাতের সাথে এটা খেতে দারুণ লাগবে। এরকমই সহজে নতুন Recipe পেতে আমার Alpo jani চ্যানেলের ভিডিওগুলি দেখতে থাকুন।